হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। দুপুরবেলা দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছি এই যে লাইনের পাশে। এখন বাজে হচ্ছে তিনটে পঁচিশ, তো এখন থেকেই শুরু করলাম। যাব একটু রানাঘাট, ঠিক আছে? তো ট্রেন ধরবো, সেই জন্য টোটোর জন্য দাঁড়িয়ে আছি অনেক সময়। এখনও টোটো আসছে না, জানি না আদৌ ট্রেন পাবো কি না। তো রানাঘাট যাব, কেন যাব সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, তারপরে তোমরা জানতে পারবে। এখন কিছু বলবো না, ঠিক আছে? যেখানে যাব জায়গায় গিয়ে তারপরে আমার বলতে হবে না, তোমরা দেখলেই বুঝে যাবে। তো চলো। তো ফ্রেন্ডস, এই দেখো ট্রেন চলে এসছে। ভেবেছিলাম হয়তো ট্রেনটা পাবো না, একদম মানে ঠিক রাইট টাইমে এসে স্টেশনে পৌঁছেছি। খুব তাড়াতাড়ি মানে টিকিট করতে করতে আমার খবর হয়ে গেছে ট্রেনের, ঠিক আছে? তো টোটো পাচ্ছিলাম না বাড়ির ওইখান থেকে, তোমাদের তো আগেই বলেছিলাম টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তারপরে যাই হোক পেয়ে গেছি। আমি স্টেশনে এসে টিকিট নিয়েছি হাতে, আর প্ল্যাটফর্মে পা দিতে দিতেই মানে ট্রেন ঢুকে গেছে এইরকম, ঠিক আছে? যাই হোক অনেক কষ্ট করে পেয়েছি ট্রেনটা। তো যাই যেখানে যাচ্ছি সেখানে, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে, চলো। এই যে চলে এসেছি রানাঘাট। রানাঘাট এসে গলার আওয়াজ কমে গেছে, প্রচুর ভিড়। ব্রিজ পার হচ্ছি, পা ব্যথা হয়ে গেল, কোমরে ব্যথা, অনেক কষ্ট। তো ফ্রেন্ডস এই দেখো আমি যাদের বাড়ি যাচ্ছি তাদের বাড়ির গলিতে চলে এসেছি। আর অল্প অল্প রাস্তা গেলে তাদের বাড়ি, ঠিক আছে? টোটো এসছি, টোটো এসে হাই রোডে নেবে, তারপরে এই যে আমি হেঁটেই যাচ্ছি, কোনো ব্যাগ ট্যাগ আনিনি, শুধু এই যে একটা পার্স নিয়ে এসেছি, রুমাল আর ফোন, ঠিক আছে? তো যাই, বেশি দূর না, হাই রোড থেকে অল্প একটু রাস্তা। তো এমনিই আমি হাঁপাই একটু, সব সব কিছুতেই আমার একটু হাঁপানো আসে, ঠিক আছে? আমি বেশি একটা মানে ট্রেনে বাসে চড়তে পারি না বেশি, মানে যা কিছুই করি না কেন অল্পতেই আমি হাঁপিয়ে যাই, ঠিক আছে? তখন ওই ব্রিজ দিয়ে নামার সময় আমার খুব কষ্ট হচ্ছিলো, কোমরে ব্যথা তো। তো চলো প্রায় এসেই গেছি, সেখানে যাই, এই দেখো আমি কোথায় এসছি, যেখানে এসছি এসে তোমাদের আগে দেখাচ্ছি মাকে। আগেও একদিন এসছিলাম, কিন্তু সেদিন আমি মাকে প্রণাম করতে আসিনি, বাড়ি গিয়ে মন খারাপ লাগছিল, সেই জন্য আজকে এসেই প্রথম আমি মাকে প্রণাম করে নিলাম। কাকিমার কাছে গেছিলাম একটু বসে, তারপরে প্রথম এসছি মায়ের কাছে, ঠিক আছে। তো তোমরা অনেক যারা ভিডিও দেখো তারা তো সবাই বুঝতে পারবে, যারা ইউটিউবে অন্য বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখো তোমরা তো দেখলেই বুঝতে পারবে যে এটা কাদের বাড়ি। এই দেখো কত সুন্দর লাগছে। তো আমি তো এসে প্রথম মাকে প্রণাম করে তারপরে ভিডিওটা শুরু করলাম। তো এবার তোমরা আরও ভালো বুঝতে পারবে কোথায় এসেছি। এই দেখো, দেখেছো? তোমরা সবাই চেনো, আমাকে চেনো না কিন্তু কাকিমাকে সবাই চেনো। তো এবারই এস এসছি, আগে একবার, আজকে আবার এসছি। এসে আমি প্রথম কাকিমার সাথে দেখা করেছি, তারপরে কাকিমার সাথে এই যে মায়ের কাছে এসছি। এখন আমরা মন্দিরে বসে আছি। এই যে ঠাকুমা, ঠাকুমা বলছি কেন, কাকিমা এগুলো একটু এই ঠাকুরগুলো মানে ফুল সরিয়ে একটু গুছাচ্ছে, ঠিক আছে।
হুম,
কাকিমা তোমার কেমন লাগছে?
ভালো, ভীষণ ভালো।
তুমি আশীর্বাদ করো আমি যেন এই ইউটিউবে ভিডিও করে মানে সফলতা পাই,
না না, হবে। হ্যাঁ হবে, হবে।
আশীর্বাদ করো একটু, ঠিক আছে?
না গো, হবে হবে হবে।
তো কিছুক্ষণ থাকবো আর একটু সময়, তারপরে যাব। মন্দিরের সাথে এখনও দেখা করিনি, তো ওরা ঘুমাচ্ছে, একটু পরে যাব। কাকিমার সাথেই বসে গল্প করছি, কাকিমা চা খাইয়েছে, চা খেয়েছি, প্রচুর গল্প করেছি, অনেক অনেক, ঠিক আছে। অনেক সময় এক ঘন্টা হয়ে গেছে না বলে এসেছি, এক ঘন্টা হচ্ছে কাকিমার সাথে গল্প করেছি। কাকিমা খুব ভালো মনের মানুষ, সত্যি বলছি আমার খুব ভালো লাগে। আগেও এসেছি, আজকেও এসেছি, এ নিয়ে দুবার ওদের বাড়ি এসেছি, ভালো লাগে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, একটু পরে যাব মন্দিরের কাছে। কাকিমা সন্ধে দিচ্ছে। তো কাকিমা তো সন্ধে দিচ্ছে, তোমরা তো দেখলে। তারপরে কাকিমা সন্ধে দেওয়ার পরে জয়ীদের ঘরে গেছিলাম, মানে ওই মন্দিরের ঘরে গেছিলাম সৌভাগ্যী কুটিরে।
সৌভাগ্য।
ওখানে গিয়ে দেখলাম তালা ঝুলছে।
হুম,
তো কিছু করার নেই, আমার আজকের দিনটা মানে দেখা হবে না ওদের সাথে, সেটা ছিল লেখা, সেই জন্য দেখা হয়নি।
কাকিমার সাথে হয়ে গেল।
কিন্তু দেখা না হলে কি হবে, তবু আমি খুব খুশি এই যে কাকিমার সাথে আজকে দু ঘন্টা সময় কাটিয়েছি আমি, ঠিক আছে। তো হ্যাঁ, দু ঘন্টা হয়ে গেছে না বলো?
হ্যাঁ, দু ঘন্টায় কাটিয়ে দিয়েছে আমার কাছে। হ্যাঁ
আমি চারটে দশ বাজে তখন স্টেশনে।
হ্যাঁ,
তোমাদের বাড়ি আসতে টোটোয় কতটুকু সময় লেগেছে? বেশিক্ষণ লাগেনি।
বেশি সময় লাগেনি।
তারপর থেকে এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, তো সাড়ে চারটের সময় এসছি, সাড়ে পাঁচটা সাড়ে ছটা, আমি একদম ঠিক টাইম বলেছি আন্দাজে।
সাড়ে ছটা। হুম,
তো এত সময় আমি কাকিমার সাথে কাটিয়েছি, কাকিমার মধ্যে বেশ একটা মামা ভাব, মনে হয় যেন নিজের মায়ের মতো।
কাকিমা বাজে
সত্যি আজকে এত সময়, আগের দিন ভালো লেগেছে, আর আজকে এত সময় কাটানোর পরে আমার আরও বেশি ভালো লেগে গেছে সবার সাথে, কাকিমা, কাকা, তারপরে ওই কাকিমার মেয়ে, বোন, হ্যাঁ ও আছে এখানে, সবার সাথে খুব একদম মনে হচ্ছে যেন নিজের বাড়ির মতো গল্প করেছি।
বোন।
সত্যিই কাকিমা ভালো। তোমরা যারা মন্দিরের ভিডিওতে ভালো ভালো কমেন্ট করো কাকিমাকে, সত্যিই ভালো কাকিমা। সামনে না দেখলে বুঝতে পারবে না, ভিডিওতে তোমরা যতটা ভালো দেখো সামনে আরও বেশি ভালো, ঠিক আছে? এরকম শাশুড়ি পাওয়া অনেক মানে পুণ্য, পুণ্য করলে তবে লোকে পায়।
বাবা,
সত্যি সত্যি কাকিমা, ভিডিও বলে বলছি না, আমার সত্যি তোমাকে খুব ভালো লাগছে সত্যি। তো মন্দিরা কোথায় ঘুরতে গেছে, তো কাকিমা ফোন করেছে, ওদের আসতে দেরি হবে, আর আমি তো বাড়ি যাব, আমি একলা এসেছি, সাথে আমার বর নেই, সেজন্য আমি বাড়ি চলে যাব এখন এই ছটা পঞ্চাশের ট্রেন ধরে। তো পরে একদিন আসবো আবার। কাকিমা নিমন্ত্রণ করেছে আমাকে, কাকাও বলেছে হ্যাঁ যে ওনাদের বাড়ি দোলের সময় অনুষ্ঠান হবে তখন আসতে। তো এর মধ্যে আর আসবো না, ভাবছি তখনই আসবো, ঠিক আছে কাকিমা? তো কাকিমার সাথে যোগাযোগ করে তখন আসবো, ঠিক আছে? আসছি তাহলে।
মা,
উলি বাবু, দেখো প্রতিদিন মন্দিরে আদর খাই, আজকে আমি আদর খাচ্ছি। দেখো তোমরা দেখো, মানে কতটা ভালো মনের মানুষ হলে অচেনা একটা মেয়েকে একদিন দেখেই এতটা আদর করতে পারে, দেখেছো? সত্যি কাকিমা, আমিও তোমাকে একটু আদর করে দিই।
আমার কষ্ট হচ্ছে মা, তুমি যেমন চলে যাবো বলছো না, আমার খুব কষ্ট হচ্ছে।
না আবার আসবো তোমাদের বাড়ি, দেখেছো? এই হচ্ছে মানুষ, আর আমরা যে কি আমরা নিজেও জানি না। সত্যি মনে থেকে খুব মন খারাপ লাগছে কাকিমার এইসব দেখে, যে এরকম মানুষ আছে আর আমরা কি। তো হ্যাঁ আসবো, তোমার ওই অনুষ্ঠানের সময় আসবো, ঠিক আছে?
ও মা, আবার আসবা? হ্যাঁ মা,
ফোন করব। তো এখন আমি চলে যাব, ঠিক আছে? তো চলো পরে আবার দেখা হবে, টাটা দিয়ে দাও।
চলে যাবো, কষ্ট লাগছে। মেয়ে মেয়েরাই দুঃখ কষ্ট যন্ত্রণা বোঝে, তাছাড়া কেউ বোঝে না। মনে হয় যেন মেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাবে, তাই বলছে আজ চলে যাবো চলে যাবো করছে, কষ্ট হচ্ছে, পেটেও ধরিনি
বাপের বাড়ির মতোই তো, তুমি এত আদর করলে, এত এত গল্প করলাম, এই যে সবাই তো দেখছে তুমি কত আদর করেছো।
না।
আর এমনি ভিডিও ছাড়াও কাকিমা যথেষ্ট ভালো ব্যবহার করেছে, ভালো লেগেছে। মন্দিরের সাথে দেখা হয়নি ঠিক আছে, কিন্তু কাকিমার সাথে দেখা হয়ে এত সময় গল্প করেছি, এটাও একটা আনন্দের ব্যাপার। আর আমি আজকে বাড়ি থেকে আসার সময় মোটামুটি ঠিক করে এসেছিলাম যে আমি আজকে এসে আগে কাকিমার কাছে আসবো, ও কাকিমার ঠাকুর মন্দিরে যাব, ঠাকুর প্রণাম করব। আমার চোখ একদম ভূত ভূত দেখা যাচ্ছে, কাজল লেপটে গেছে, ঠাকুর প্রণাম করব, করে তারপরে আমি মন্দিরের কাছে যাব। কিন্তু গিয়ে দেখছি ওদের তালা দেওয়া, কাকিমা জানতো না যে ওরা নেই। ঠিক আছে, তো চলো। ই বাবা, আমার এরকম কেন?
না না, তোমার ভূত ভূত লাগছে, কিন্তু হচ্ছে তোমার কিন্তু কালো না।
হুম, কাজল লেপটে গেছে।
তুমি আয়নাতে দেখো, ওই তো আয়না।
ও ওই দিকটায় ছায়া পড়ছিল, মানে লাইটের উল্টো দিকে ছিলাম তো ছায়া পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ, এইবার দেখো।
দেখো আমাকে ভূত লাগছে না, আমাকে ঠিক লাগছে। আমি ভূত না, এই দেখো, হ্যাঁ আমি মানুষ।
হ্যাঁ, এখন কই তো পরিষ্কার।
কাকিমা যেহেতু কাজল পরেনি সেই জন্য কাকিমাকে ঠিক লাগছিল, আর আমি যেহেতু কাজল পরেছিলাম সেই জন্য লাইটের উল্টো উল্টো দিকে আমাকে ওরকম ভূত লাগছিল।
হুম,
তো ভূত হলেও ভূত, মানুষ হলেও মানুষ, ঠিক আছে বলো কাকিমা। তো আসি, আর দেরি করবো না, এই দেখো আবার ভূত। আসি, হ্যাঁ।
আবার এসো মা।
হুম, বাড়ির থেকে টোটোয় এসছি, টোটোয় এসে তারপরে এই যে স্টেশনে এখানে চলে এসেছি, সাবওয়ে দিয়ে যাচ্ছি। এই যে বাড়ি চলে এসেছি এই মাত্র, রানাঘাট থেকে ছটা পঞ্চাশের ট্রেন ধরে বাড়ি এসেছি। আর আনতে গেছিলো আমার বর আমাকে স্টেশনে। আজকে কোনো গাংনাপুর কাজ ছিল না, কিন্তু আমাকে আনতে গেছে। দেখেছো কত ভালোবাসে। দেখো বাড়ি এসেছি, আমার মাম খাবে কুলকুলে। আমি ফোন করেছি, বলেছি মাম কি খাবি কি আনবো, বলছে কুলকুলে। তা ওদের জন্য কুলকুলে এনেছি। এমাম ভিসে দেখছি সেটা দেখো মশারির ভেতর বসে আছে, মশা কামড়াবে বলে। দেখেছো কি বুদ্ধি আমার মেয়ে, আমার এই দুই মেয়ে মশারির ভিতর বসে আছে। মাম একটু ফোনটা আওয়াজ কমাও তোমার। হুম, এই দেখো কি করছো দেখি। ওর দেখো কি ঠান্ডা লেগেছে, দেখো চোখ দিয়ে জল বেরোচ্ছে ঠান্ডায়, নাক ফট ফট করে, তাই না মাম? ও মাম একটু কথা বলো।
হ্যাঁ,
বলো বন্ধুরা তোমরা কেমন আছো? হুম, কেন বলবা না? আমি কোথায় গেছিলাম?
বাজারে।
আমি বাজারে গেছিলাম। কি করতে? হুম, দেখো হাত এইভাবে খাচ্ছে আর ফোন দেখছে, ফোন দেখার পোকা। দেখো দেখো কেলি দেখো, দেখেছো দেখেছো দেখেছো, দেখো আওয়াজ বাড়াচ্ছে, সাউন্ড বাড়াচ্ছে। ওই দেখো করে কি, দেখো এই হয়ে গেছে। তো পাখি খাক, আমিও এখন এই শাড়ি টাড়ি পাল্টে নাইটি পরবো, ঠিক আছে? তো দেখলে তো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? আর আমার পাশে থেকো। তো গেছিলাম মন্দিরাদের বাড়ি, তোমরা তো দেখলে, ভালো লেগেছে। মন্দিরা ছিল না, কিন্তু কাকিমার সাথে কথা বলে গল্প করে খুব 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 ভালো লেগেছে, ভালো। তো পরে আরেকদিন যাব, ওদের একটা অনুষ্ঠান আছে, সেদিন যাব, নিমন্ত্রণ করেছে, আবার করবে, ঠিক আছে? তো তখন যাব ওদের বাড়ি আবার। তো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক ভালোবেসো, ঠিক আছে? আর কি বলবো, টাটা।